হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? এই যে দেখেন আজকে দুপুরবেলা, এখন বাজে অলমোস্ট 3টা, 3টা 5 মেবি। চলে আসছে আব্বু মাঝখানে ভিডিওর। একদম কালো করে ঝড় নামতেছে, মানে একদমই কালো। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছিল আমি জানি না, কিন্তু একদমই কালো। আমার কিন্তু বৃষ্টি আসার থেকে বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে যে একদম কালো হয়ে মেঘ হয়, তারপরে ঝুমঝুম করে বৃষ্টি নামে, কিন্তু বৃষ্টি নামার আগ মুহূর্তটা আমার বেশি ভালো লাগে। সুন্দর ঠান্ডা হাওয়া দেয় বাইরে, সব কালো হয়ে যায়। মানে এটা দেখে মনে হচ্ছিল যে এখন হয়তো ভোর কিংবা একদম সন্ধ্যা লেগে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে একদম ঠিক দুপুর 3টা, একদম ভর দুপুর যারে বলে। তো এরকম ওয়েদার কিন্তু একদম খুবই ভালো লাগে আমার কাছে। আমার কেন, অনেক মানুষেরই ভালো লাগে যারা হচ্ছে রেন লাভার আছেন, রেন অনেক পছন্দ করেন। আর বিশেষ করে এই যে এই বৈশাখের সময়, বৈশাখ মাস তো অলমোস্ট শুরুই হয়ে গেল, সব সময় কিন্তু বৈশাখ মাস বলতে বুঝি আমরা আম কাঁঠাল, প্রচুর গরম, তারপরে হচ্ছে তার থেকেও বেশি বৈশাখ মাসটা আমরা যেটা সবচেয়ে বেশি এনজয় করি সেটা হচ্ছে বৈশাখী ঝড়, কাল বৈশাখী ঝড়। বিশ্বাস করেন অনেকের কাছে এই জিনিসটা দুঃখের, মানে যারা গ্রামে থাকে নর্মালি, কিন্তু আমার কাছে কেন জানি, আমরা তো ঢাকায় থাকি, অত মানে টেনশন নাই যে ঘর বাড়ি উড়ে যাবে বা এই টাইপের কিছু। এই জন্য হচ্ছে এই ঝড় বৃষ্টিগুলো বৈশাখ মাসে আমার অনেক ভালো লাগে। দেখেন একদম ঝুমঝুম করে বৃষ্টি নামছে, উফ কি যে ভালো লাগছিল। এখানে এই পাশে হচ্ছে আম্মু অনেকগুলা দুধ জাল করতেছে, এই যে এগুলা দিয়ে বলেন তো কি বানানো হবে, তো বলা লাগবে না, অত কষ্ট করে আমি বলে দিচ্ছি। এখানে হচ্ছে সেমাই বানানো হবে। তো সেমাইটা হচ্ছে ভালো মতো রান্না করলে আমার লাচ্ছা সেমাইটা বেশি পছন্দ। তো এখানে অনেকগুলো দুধ জাল দেওয়া হচ্ছে, এগুলো জাল দিয়ে ঘন করা হবে। দেখেন গ্যাসের কি অবস্থা, সে আগে হচ্ছে শীতের সময় দেখতাম গ্যাস থাকতো না, এখন একবারে 12 মাসই গ্যাস, শুধু শুধু বসে বসে গ্যাস বিল দেওয়া আর কি। তো এই যে এই জন্য হচ্ছে সিঙ্গেল চুলায় বসাইছি, সিলিন্ডারে রান্না করতেছি। তো যাই হোক, এই যে দুধটা অলমোস্ট সুন্দর মতো জাল হয়ে গেছে। এখন হচ্ছে এই যে আমি বনফুলের লাচ্ছা সেমাই ভিজাই দিতেছি। অনেকে হচ্ছে ওই যে খোলা সেমাই টামাই কিনে, ওগুলা খেতে ভালো লাগে না, আবার অনেকে কালারফুল খোলা টোলা এই সমস্ত অস্বাস্থ্যকর কিনে, কিন্তু ওইগুলো আমি কখনোই পছন্দ করি না বা কিনি না, আর ওগুলো খেতেও টেস্ট লাগে না। আর এই প্যাকেট সেমাইটা বিশেষ করে বনফুল, এটা কিন্তু ঘিয়ে ভাজা সুন্দর, খুললে একটা স্মেল আসে সুন্দর ঘিয়ের, তাই আমি সবসময় এটাই কিনি। আবার মাঝে মাঝে দেখা গেছে মানে ভালো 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 ব্র্যান্ডের যে সুইটসের দোকানগুলা, ওইখানে কিন্তু কেজি হিসাবে বড় বড় প্যাকেট পাওয়া যায়, ওগুলা কিনে আনতে পারলে তো আরও বেশি ভালো। তো সেমাই ভিজানো হয়ে গেছে, এখন হচ্ছে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। এটা হচ্ছে আমি সন্ধ্যার নাস্তা বানাতে চলে আসছি। আজকে আসলে বৃষ্টি দেখতে দেখতে এনজয় করতে করতে বৃষ্টিটা তো ওইভাবে হচ্ছে রেগুলার ব্লগ তেমন একটা করা হয়নি। তো এই যে এখানে হচ্ছে ওভেনে আমি একটা স্পেশাল সন্ধ্যার নাস্তা রেডি করতেছি। এই যে আমি সব কিছু মেখে মুখে বেকিংয়ের জন্য দিয়ে দিছি ওভেনের মধ্যে বেক করতে। তো এই যে কি সুন্দর লাগতেছে দেখেন, এটা হচ্ছে বেক হওয়ার পরে আরও বেশি সুন্দর লাগবে। আমি হচ্ছে টাইম, তারপরে হিট, প্রিহিট তো আগেই করে নিছি, সব কিছু একদম পারফেক্টভাবে দিয়ে দিলাম। তো আমার হচ্ছে করতে করতে আসলে অভ্যাস হয়ে গেছে, তাই এগুলো নিয়ে কোথাও ঘাটাঘাটি করতেও হয় না বা কিছু দেখতেও হয় না। এমনি বলতে পারি যে আসলে কোন জিনিসে কত হিট দেওয়া লাগবে, কতক্ষণ রাখা লাগবে বা কীভাবে হিট দেওয়া লাগবে। তো যাই হোক, এই যে এটা হচ্ছে আমি বানাচ্ছি চিকেন স্টাফ বান। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা। এটা হচ্ছে আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে। বেশ অনেক দিন পর বানালাম, মনে হয় প্রায় 1-2 বছর পর বানালাম। মাঝে হচ্ছে অনেক দিন ওভেনটা পড়েছিল, ইউজ করা হইতেছিল না। তো আমি ভাবলাম যে এটা আসলেই কি ঠিক আছে আদৌ, না নষ্ট টষ্ট হয়ে গেল, এটা চেক দেওয়ার জন্য আজকে অনেক দিন পরে বানানো হলো। তা এখন হচ্ছে কষ্ট করে কেউ আসলে বানাইতে চায় না, সব কিছুই তো মুখের কাছে। আর আমাদের বাসাটা শনি আখড়ার এরকম একটা এরিয়ায় যে রাত্রে 1টা বাজেও কোনো স্ট্রিট ফুড বা ফাস্ট ফুড খেতে ইচ্ছে করলে একদম মুখের সামনে ইনস্ট্যান্ট নিয়ে আসা যায়, সেটা বাজার হোক, কোনো ফাস্ট ফুড হোক, যাই হোক। এই জন্য আসলে ওইদিকে থেকে অনেক বেশি আরাম। তো যাই হোক, আর আমার বাসা যেখানে ওইখানে আসলে তেমন একটা কিছু অ্যাভেলেবেল না, একটু দূরেই যেতে হয়। তো যাই হোক, এদিক দিয়ে আসলে শনি আখড়ার বাসীরা অনেক বেশি শান্তিতে থাকে। তো এই যে আমার হচ্ছে এটা দেখেন, ওফ এত সুন্দর, এত জোস কালার হয়েছে, দেখেই আমার এখন ভয়েস দেওয়ার সময় আগে তো খেয়েই ফেলছি, আবার খেতে ইচ্ছা করতেছে। একদম পারফেক্ট একটা চিকেন বান হয়েছে। আর ভিতরের পুরটা তো অসম্ভব মজা ছিল। নিজের প্রশংসা নিজেই করতেছি না, সবাই খেয়ে প্রশংসা করছে, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন, আমরা কিন্তু চাইলে একটু কষ্ট করলে কিন্তু বার্গার বান, বার্গার তো বাসায় বানানোই যায় বা খুবই ইজি। আর বার্গার বানটাও চাইলে এরকম যাদের বাসায় ওভেন আছে ইনস্ট্যান্ট একদম স্বাস্থ্যকর উপায়ে যদি হাতে একটু টাইম থাকে বানায় ফেলা যায়। তো যাই হোক, এই যে আমি হচ্ছে সস দিয়ে খাচ্ছি। এটা মেয়োনিজ দিয়ে খেলে খুব ভালো হতো, আরও বেশি মজা লাগতো, কিন্তু যেহেতু মেয়োনিজটা এখন নেই বা বানানোর সময় ছিল না, তাই আমি টমেটো সস দিয়ে খাচ্ছিলাম। তো এটা অনেক বেশি মজা লাগতেছে। তো দুইটা দুই রকমের। আর ভিতরের পুরটা এত মজা হয়েছিল কি বলবো, অনেক ভালো লাগছে। অনেক দিন পর বানানো হলো, অনেক দিন পরে খাওয়া হলো, এই জন্য অনেক বেশি মজা লাগছে হয়তোবা। দেন এখানে রাত্রেবেলা চলে আসলাম গরুর মাংস রান্না করার জন্য। এই যে দেখেন, এই জিনিসগুলো আমার এত পছন্দ, এত পছন্দ। তো আসলে যার যার পছন্দ কিন্তু সবচেয়ে বেশি তার তার বাবা মাই জানে, আর কেউ জানে না। তারপরে বিয়ের পর বউরা জানে।
হাজব্যান্ডরা জানে, কিন্তু প্রথম কিন্তু নিজের বাবা মাই যারা ছোটোর থেকে আসলে পেলে বড় করে, সে ঘরে যদি 10টা সন্তানও থাকে প্রতিটা বাবা মায়ের মুখস্থ যে কোন সন্তানের কোন খাবারটা অনেক বেশি পছন্দের। তো আমি বাসায় গেলে আসলে এরকমই মানে পছন্দের সব জিনিস ফ্রিজে পোটলা পোটলা করে আব্বু রেখে দেয়, আম্মু রেখে দেয়, তারপরে যাওয়ার পরও এনে রাখে যে কোনটা রেখে কোনটা খাওয়াবে। তো এই যে এই গরুর মাংসটা আমার বাসায় তো আমার জামাই তেমন একটা ফ্যাপসা তেমন একটা কি মানে খাই না, ফ্যাপসা কলিজা এই সমস্ত জিনিস। তো একা আসলে নিজের খাওয়ার জন্য আনাটা না মানে ভালো লাগে না সব সময়, যে একই ঘরে দুইজন মানুষ দুইজনের জন্য সব সময় মানে আলাদা আলাদা করে রান্না করবো বা আলাদা আলাদা জিনিস অ্যারেঞ্জ করবো, এই জন্য তেমন একটা আলাদা আনা হয় না। তো আর এখানে বাসায় আসলে কিন্তু আমাদের বাসায় সবারই ফ্যাপসা কলিজা পছন্দ, ঐশী যদিও ফ্যাপসা খায় না, আর বাসার সবাই খায়। তো বাসায় যতবারই আসি বা যখনই আসি এসে দেখে আব্বু এরকম গরুর মাংসের সাথে কলিজা ফ্যাপসা এনে রাখছে। আমার তো এটা অনেক অনেক বেশি পছন্দ, একদম ভুনা ভুনা খেতে। তো এটাই আসলে বাবা মায়েরা সবসময় জানে। আর আমার ক্ষেত্রে বিশেষ করে আমার আব্বু, মানে ছোটোর থেকে আমি একটা জিনিস খেয়াল করেছি যে আমার মনে মনে একটা জিনিস কয়েকদিন ধরে অনেক বেশি খেতে ইচ্ছা করতেছে, হয়তো বা আমি বলি নাই, ম্যাক্সিমাম সময় এরকম হয়েছে যে আমার একটা জিনিস খাইতে ইচ্ছা করতেছে, এখনও বলি নাই, বলবো বলবো ভাবতেছি মনে মনে আব্বুরে যে এই জিনিসটা আমি খাবো বা খেতে ইচ্ছে করতেছে, কিন্তু ট্রাস্ট মি আমার সকালে ইচ্ছা করতেছে, দেখতাম সবসময় যে আব্বু রাত্রেই নিয়ে আসছে, বা রাত্রে ইচ্ছা করতেছে পরের দিন সকালে ওই জিনিসটা দেখতাম আব্বু বাজার করে দিয়ে গেছে। তো আসলে এইটা যে মানে নিজের যে বাবা মা বা নিজের সন্তানের সাথে যে একটা বাবা মায়ের একটা কানেকশন, এটা আমি ছোটোর থেকেই মানে এই জিনিসটা বিশেষ করে যে খুব গভীরভাবে ফিল করেছি এখন পর্যন্ত। কিন্তু স্টিল দেখা গেছে আমার বাসায় থাকতে থাকতে কিছু একটা খেতে ইচ্ছা করতেছে, আসলে সেটা আব্বু হয়তো রেখে দিছে বা আব্বু বাসায় আনছে আমার জন্য রেখে দিছে, আম্মু ফোন করে বলে, কিংবা ঐশী গেলে সাথে হয়তো রান্না করে দিয়ে দেয়, এরকম কিছু। তো এই জিনিসটা আসলে ছোটোবেলার থেকে এখনও স্টিল পর্যন্ত। তো আমি বাসায় হচ্ছে আমার হাজব্যান্ডকে বলি যে দেখো এই জিনিসটা ও বুঝে এখন মোটামুটি, কিন্তু ওই যে বাবা মা তো বাবা মাই, তাদের মতো তো অত বোঝা সম্ভব না। তারপরে সবসময় বলি যে দেখো এখন পর্যন্ত আমি যে দূরে থাকি বা বাসায় থাকি না রেগুলার, তারপরেও দূরে থেকেও আমার আব্বু বুঝে যায় যে কীভাবে, ওইটা মনে হয় আল্লাহ প্রদত্ত যে আমার কি খেতে ইচ্ছা করতেছে। তো আসলে এই জিনিসগুলো বলতে বলতে অনেক ইমোশনাল হয়ে যাচ্ছি যে প্রতিটা মানুষের জন্য হয়তো একদম নিঃস্বার্থভাবে যদি কেউ ভালোবেসে থাকে ওইটা হচ্ছে বাবা মা। ঘরে বাবারা তো বেশি, তারা হচ্ছে সারা জীবনই করে যায় আসলে সন্তানদের জন্য, নিজ পরিবারের জন্য। বিনিময়ে কিন্তু বর্তমান যুগে মানে সারা জীবনই মানুষ হচ্ছে স্বার্থ ছাড়া আসলে কিছু বোঝে না, নিঃস্বার্থভাবে শুধু বাবা মাই ভালোবাসে। বিশেষ করে বাবারা সারা জীবন ফ্যামিলির জন্য, পরিবারের জন্য, সবাইকে খুশি রাখার জন্য করেই যায়। অথচ দেখেন নিজেরা কখনো একটা নতুন জুতা কিনে না, নতুন একটা জামা কিনে না, বা ভালো একটা কিছু কিনে খায় না। আর মায়েরা তো সারা জীবনটাই পার করে দেয় রান্নাঘরে, ঘরোয়া কাজ করতে করতে, সন্তানদের সাপোর্ট দিতে দিতে, মানে মানে এই যে একটা নিঃস্বার্থ ভালোবাসা, নিঃস্বার্থ টান, এটা আসলে বাবা মায়ের সাথে ছাড়া কারো কাছেই হয় না বা পাওয়া যায় না। তারপর হাজব্যান্ড ওয়াইফ এটা তো আছেই, সারা জীবনের সম্পর্ক একদম আমৃত্যু। তো যাই হোক, এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। আমি হচ্ছে পানি দিয়ে দিলাম, অল্পই পানি দিয়েছি, যেহেতু সিলিন্ডার রান্না করতেছি, সিলিন্ডার গ্যাস একটু কমই ওঠে, কিন্তু হিটটা মোটামুটি ভালোই থাকে, তাই অত বেশি পানি দিতে হয় না, সিদ্ধ হয়ে যায়। আর পাশাপাশি হচ্ছে আমি ফ্রাই করতেছিলাম হচ্ছে কোরাল মাছ, এটাও হচ্ছে আম্মু আমার জন্য রেখে দিছিল। তো কোরাল মাছ রেখে দিছে, সামুদ্রিক মাছটা আমি একটু পছন্দ করি। তারপরে কি বলে বিভিন্ন আইটেমের শুটকি, তারপরে হচ্ছে কি কি যেন আরেকটা মাছ, টুনা মাছ, এগুলো হচ্ছে আম্মু রেখে রেখে দেয় আমি যখন থাকি না। আসলে সব খাবার সবার জন্য সব আইটেমের তরকারি রান্না করে, সাথে সাথে আমাকে 2 পিস 3 পিস করে এই মাছগুলা ভেজে দেয়। তো যাই হোক, যতদিন বাবা মা আছে ততদিনই এই আদরগুলা, তারপরে হয়তো এরকম নিঃস্বার্থভাবে কেউ ভালোবাসে না বা বাসবে না। তো যাই হোক, এই যে আমার রান্না দেখেন অলমোস্ট কমপ্লিট, একদম কম ঝোল রেখেছি। আব্বু তো এর থেকেও কম ঝোল খায়, বাট আমার একটু তাজা তাজা খেতে ইচ্ছে করলো ঝোলটা, তাই আমি হচ্ছে অল্প করে রেখেছি। এই যে একদম অনেক বেশি ঝালও দেইনি, আবার অনেক কমও দেইনি, মোটামুটি রেখেছিলাম। তারপরে ভালোই ঝাল হয়েছিল, আমার একটু ঝালই খেতে ইচ্ছে করছিল। আর ওই পাশে হচ্ছে আমি মাছ ভাজতেছিলাম, যে সামুদ্রিক মাছটা। আর এখানে এই যে দেখেন আলু, ঝুরিয়ে আলু দিয়ে তারপর কাচকি মাছের যে শুটকি সেটা রান্না করতেছে আমার আব্বু। তো আমি হচ্ছে চলে যাব চলে যাব বাসায় বলতেছিলাম, এই জন্য আব্বু এই দুপুরবেলা চলে আসছে সায়দাবাদ থেকে, যে আমাকে এই শুটকি রান্না করে খাওয়াবে বলে। আব্বুর হাতে শুটকিটা অনেক মজা হয়, আব্বুর হাতের বেশিরভাগ রান্নাই হচ্ছে আমার দাদির মতো হয়, কেন জানি ওই রকম লাগে। তাই এই শুটকি টুটকিগুলো আমি আব্বুকেই রান্না করতে বলি যখনই আসি বা আগের থেকেই। তো এই জন্য আমাকে শুটকি খাওয়াতে আব্বু এই দুপুরবেলা ভর দুপুরে চলে আসছে সায়দাবাদ থেকে কষ্ট করে। তো এই যে আব্বু শুটকি রান্না করলো, তারপরে আমি খেতে বসেছি। এই যে দেখেন এখানে আছে আলু ভর্তা, তারপরে এই শুটকিটা, উফ কি যে অসম্ভব মজা হয়েছিল, মানে বলার বাইরে। শুটকিটা যেমন অনেক ভালো, অনেক সুন্দর স্মেল। এই শুটকিটা মেবি কক্সবাজার থেকে আনা না সিলেট থেকে আনা আমি এক্সাক্ট জানি না, তবে এবার বেশ অনেকগুলো শুটকি আনছে আব্বু, লইটা শুটকি, কাচকি শুটকি, লইটা শুটকি, অনেক ধরনের আনছে। তো যাই হোক, এই যে এটা এত মজা ছিল কি বলবো, সাথে আবার ছিল আলু ভর্তা, মাছ ভাজি, উফ একদমই জমে গেছিলো। এই শুটকিটা হচ্ছে আমি অল্প করে রেখে রেখে পরের দিন সকাল পর্যন্ত খাইছি, এত মজা ছিল। আর বিশেষ করে আব্বু রান্না করছে তাই আরও বেশি মজা ছিল, একদম বেশি বেশি করে ঝাল দিয়ে মশলা দিয়ে স্পাইসি ছিল। তো এই যে এটা খাইলে আসলে এটা খাওয়ার পরে গরুর মাংস খাওয়ার কোনো মুড থাকবে না, মনে হয় গরুর মাংস থেকে এটা বেশি বেস্ট, এত ভালো লাগছে।
তারপরে শুটকি দিয়ে খাওয়ার পরে এই যে আমি গরুর মাংস নিয়ে বসে গেছি, কলিজা, ফ্যাপসা মাংস। আমি হচ্ছে ফ্যাপসাটাই বেশি নিচ্ছি, ওইটা আমার বেশি পছন্দ। আমি বলতেছিলাম যে খাবো না মাংস, রাত্রে খাবো। তো আব্বু আম্মু দুজনে চিল্লাপাল্লা করতেছিল যে তরকারি কি নাই, তরকারি কি কম আছে, কেন খাবো না। তো এই জন্য হচ্ছে এই যে আবার এখানে মাংস দিয়ে ভাত নিয়ে বসে গেছি। এত বেশি খাওয়া হইতেছে আল্লাহ জানি না, আমি হচ্ছে টেনশনে আছি যে ঈদের পরের থেকে এই পর্যন্ত কয় কেজি ওজন বেড়ে গেল আল্লাহ মাবুদ জানে। মানে এত বেশি খাওয়া হইতেছে, পছন্দের খাবার যেখানে যাইতেছি সেখানে, আর নিজেদের বাসায় এসে তো কথাই নেই। তা আজকের মতো ব্লগ এখানেই শেষ করতেছি, টাটা।